আবারও সংবাদ শিরোনামে মধুপুর হাসপাতাল। গত কয়েকদিন পূর্বেও সংবাদ পরিবেশিত হয়েছিল মধুপুর হাসপাতাল চত্বরে মদের আখড়া। এমনকি হাসপাতালে একাংশ ডাক্তারবাবুরাও রাতের বেলা ডিউটিরত অবস্থায় মদমত্ত হয়ে ডিউটি কাজ চালিয়ে যাচ্ছেন। তা নিয়ে ইতিমধ্যে বিশালগড় সিএমও নিকট তথ্য দেওয়া হয়েছে। তার মধ্যেই আবার মধুপুর হাসপাতালের ভেতরে একটি শেড থেকে বাইক চুরিকে কেন্দ্র করে আরও আতঙ্ক ছড়িয়ে পড়েছে, যা নিয়ে মধুপুর হাসপাতালে বর্তমান দায়িত্বে থাকা ইনচার্জ এর দায়িত্ব নিয়ে প্রশ্ন করতে শুরু করেছে। কারণ হাসপাতাল চত্বরে রয়েছে সিসি ক্যামেরা, তার পাশাপাশি রয়েছে রাত্রিকালীন প্রহরাদার। তারপরেও এক যুবকের বাইক চুরিকে কেন্দ্র করে রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছে। জানা যায়, মধুপুর হাসপাতাল সংলগ্ন এলাকায় টিঙ্কু দাস তার একটি পালসার বাইক, যার নম্বর T R zero seven H eight nine zero five, অনেক কষ্ট করে মাত্র ছ মাস পূর্বে কিস্তির মাধ্যমে বাইকটি ক্রয় করেছিল। সহজ সরল টিঙ্কু দাস অনেক কষ্ট করে ইএমআই গুলি জমা দিচ্ছে, কিন্তু তার বাড়ির পাশে হাসপাতাল শেডের মধ্যে বাইকটি রেখে আগরতলায় গিয়েছিল। কিন্তু সেই শেডের মধ্যে লোহার গ্রিল থাকার পরেও চোরের দল সেখান থেকে বাইকটির লক ভেঙে বাইকটিকে নিয়ে চম্পট দেয়। এদিকে অনেক খোঁজাখুঁজি করেও টিঙ্কু দাস বাইকটি পায়নি। অবশেষে মধুপুর থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। এদিকে এখন প্রশ্ন, মধুপুর হাসপাতালের ভেতর থেকে কি করে বাইক চুরি হয়ে যায়? তাহলে প্রহরাদার কিংবা সিসি ক্যামেরা কি প্রয়োজন? গত কয়েকদিন পূর্বেও এক দোকান ভেঙে দোকানে সবকিছু সরঞ্জাম নিয়ে যায় টাকা পয়সা সহ চোরের দল। কয়েকদিন পর পর চুরি হওয়ার পরেও সিসি ক্যামেরা চেক করা হচ্ছে না কেন, কিংবা প্রহারাদারকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন মনে হচ্ছে না কেন, তা নিয়ে রহস্য বাড়তে শুরু করেছে। এদিকে জানা যায়, একাংশ নেশাখোর রাত নটা বাজতেই সমস্ত মধুপুর হাসপাতাল চত্বর তাদের দখলে চলে যায়। আর তা বললেই বা কি হবে, মধুপুর হাসপাতালে মাতব্বরা সরাসরি নিজেদের কোয়ার্টারে মদের আসর চালাচ্ছে। আর সাধারণ নেশাখোর যদি নেশায় আসক্ত হয়ে পড়ে, তাদেরকে জিজ্ঞাসা করবে কে? যার ফলে চোরের কাছে এক প্রকার রুটিন হয়ে দাঁড়িয়েছে চুরি করা। যাই হোক, টিঙ্কু দাস বাইকটি হারিয়ে বর্তমানে অসহায় অবস্থায় রয়েছে। তার একমাত্র ভরসা এখন শুধুমাত্র মধুপুর থানার পুলিশ। যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয় কিংবা সঠিক তদন্ত চালায়, তাহলে বেরিয়ে আসতে পারে তার কষ্টের উপার্জন করে ক্রয় করা তার শখের বাইকটি।
ঘটনাটা আমি এই জায়গাটা ভিতরে সাইকেল রাখছি বিকেলের টাইমে রাখে আমি একটা কাম আসলো, ডালাইটা ওয়ান ওভার টাইম কাম আসলো, আমি গেছি গা। তুই কামটাতে সাথে সাথে দেরি হয়েছে, আমি আইতে আইতে গাড়ি পাইছি না টাউনটা। তুই আমি শৈলাবেলা আইসি, আইয়া দিকে আমার সাইকেলটা নাই। লোক এই জায়গাটা তুই মধুপুর হসপিটাল, হসপিটাল মেন সামনে চক্করের সামনে গেট মেট লাগাই নেওয়া আছে, এটা গেট উইন্ডো আছে, সব কিছু আছে, কেন গাট মাট সবও আছে, তো সিসি ক্যামেরাও আছে।
কোন কোন জায়গার অ্যাক্সিডেন্ট? জায়গাটার নাম? সিসি ক্যামেরা আছে?
আমি জানি তুই পঞ্চাশ তারা কবে সিসি ক্যামেরা বলে নাই, তো আমি যা জানি আমি জানি সিসি ক্যামেরা আছে, রাখি কেন গেছি। তো এক রাতে লাগে আমি চলে যাবো চারটা পাঁচটার সময় এদিকে সাইকেল কাছে হইতে নাই, এই বাঙ্গা বুঙ্গা করে রয়েছে।
কি মনে হয় ঘটনাটা?
মনে ঘটনা এনে মধ্যে তো অনেক কিতা করতাম, মনে বহুত লোক আইলে চক্করের ভিতরে বহুত জায়গা বহুত লোক আইলে অনেক কেডা কি কামড়া করছে, অনেক কিতা করতাম।
কোটা মট্ট তেমন কিছু মনে আছে মন?
ইমন তো কিছু নাই, তো এটা ভিতরে ডিব্বা ডুব্বা পাওয়া যায়, ওই ডিব্বা অনুভরে রয়েছে, ওই ডিব্বা মুখা অনুভরে রয়েছে, এটার ভিতরে বেশ কিছু ব পোলাপান তারা কি কি অবস্থা করতে বলে সবাই বলতে কি অবস্থা করে না, ওই দেখো কখনো এটা হসপিটালের ভিতরে একবার নাক বরাবর এর থেকে ডাক দিলে ভিতরে পুরা ব্যাগ রুগী রুগী সব শুনে, সব ডাক্তার বেড়ে সব দেয়, জানলা মেলা সব ওপেন খোলা।
না, এটা- এটা কি হসপিটালের ভিতরেই?
আর রাখছি আমি এ সাইডটা দিই।
আপনার কি সাইকেল এটা?
এটা পালসার।
নাম্বারটা বলতে পারবেন?
নাম্বারটা কোথায়? নাম্বারটা T R T R T T R zero seven H nine eight nine zero five.
আপনি থানা জানাচ্ছেন পরে?
খবর থানা জানাইছি।
পুলিশ আসলো?
পুলিশ আসলো, আয়া দুবাই করে তারা ইনকোয়ারি করে গেছে।
কোনো খবরটা নাই এখন নাকি?
না।
আপনার নাম?
আমার নাম টিঙ্কু দাস।
বাড়ি?
বাড়ি তো হসপিটাল নিচে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.